নিরামিষ ছিল মঙ্গলবার। তো এই হচ্ছে আমাদের এখন রাতের খাওয়া দাওয়া। হয়নি, মুখে রেডি হবো আর কি। Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো, প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো করে দিনটা কাটাও। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, টিউশনি ছিল কিন্তু আজকে কোনো রান্না বান্না নেই, সেই জন্য একটু লেট করেই উঠেছি। উঠে প্রচুর জামা কাপড় কেচেছি, তারপর বাসি ঘর মুছলাম, মুছে স্নান করলাম। স্নান করে আসতে না আসতে সবার ফোন ঢুকছে, কেউই আজকে পড়তে আসবে না। আসলে কী হয়েছে বলতো, বাচ্চা কাচ্চা মানুষ তো বিশ্বকর্মা পুজো দিন পড়তে আসতে চায় না, কিন্তু আমি ছুটি দেই না যেহেতু, তাই আমি ছুটি দেইনি, তো কেউ পড়তে আসেনি। আর মনা তো বাড়িতে নেই, আর আরেকজন এখনও ঘুমাচ্ছে, উঠবে, উঠে তারপর বেরোবে। চলো আমি এখন সবার আগে পুজোটা দিয়ে নিই। আর আজ কালকে রাত্রির থেকে এত ঠান্ডা লাগছে, মানে ওয়েদারটা এত সুন্দর, প্রচুর জামা কাপড়। আর আজকে যাবো হচ্ছে মার বাড়ি, যেহেতু গণেশও থাকবে না, মনাও ওই বাড়িতে, আর কেউ পড়তেও আসবে না, তো এই সুযোগটা আর কে ছাড়ে। তার মধ্যে অন্যান্য সময় যখন যাই তখন তো গিয়ে 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা এর থেকে বেশি থাকতেও পারি না। এই রবিবার দিন একটু বিকেল সন্ধ্যাবেলা যাই, 1 ঘন্টা একটু গল্প গুজব করি, আবার চলে আসি, তাতেই লোকে জ্বলে মরে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আজকে তাই ইচ্ছা আছে যে একটু সকাল সকাল যাব। যেহেতু কেউ পড়তে আসবে না, আমিও আনন্দে তাড়াতাড়ি করে রেডি হয়ে বিছানা গুছাতে উঠে পড়েছি। গণেশ বলছে, ওরে বাবা এত তাড়াতাড়ি রেডি হয়েছো কেন, তুমি কোথায় যাবে? আমি বললাম, উমা পড়তে যখন আসবে না তো ঝটপট করে চলো বাপের বাড়িই যাওয়া যাক। বলে, না না আমি তো 11:30 12টায় বেরোবো, তুমি এত তাড়াতাড়ি গিয়ে কী করবা? আমি বলছি, সেই তো কাল যখন তুমি রাত 1টার সময় এসেছিলে তখন সেই বেলা কিছু না, ততক্ষণ তো আমিও একা ছিলাম, এবার থাকো একা। কেমন টাইট দিয়েছি বলো তো। যাই হোক, তেমন করে কিছু একটা বলেনি, জানে আমি মার বাড়ি এখন আর যাওয়ার সময় পাই না। তা বললো যে ঠিক আছে তুমি রেডি হও তাহলে আমি তোমাকে দিয়ে আসবো। আর কালকে না আসার সময় গাড়িটাকে ধোয়াতে দিয়ে এসেছিলো। এখন চা খেয়ে যাবে গাড়িটাকে আনতে, এখন ব্রাশ করছে, চা খেয়ে তারপর গাড়িটাকে আনলে গাড়িটাকে একটু পুজো দেবো, দিয়ে তারপর আমাকে মার বাড়ি দিয়ে আসবে। তারপর এসে উনি রেডি হয়ে উনি আবার বেরোবেন। করে নিয়ে আসলাম, তো চা বিস্কুট খাবো। তারপরে মোটামুটি তো রেডি, দেখতেই পেলে কুর্তিটা পরে নিয়েছি, মুখটা এখনও রেডি হয়নি, মুখে রেডি হবো আর কি। 3 দিন আগে একদিন জিজ্ঞেস করলাম যে কী গো তুমি কি এবার পাঞ্জাবি পরে যাবে না? বললো হ্যাঁ না না পাঞ্জাবি পরে যাবো না, নতুন দুটো জামা কিনেছে সেই জামাগুলো পরে যাবে। ও কিন্তু আজকে সকালবেলা বলি কী গো আমার পাঞ্জাবিটা কি আয়রন করা আছে, আমি না এই পাঞ্জাবিটা পরে যাব। বলো কেমন রাগ ধরে। এখন আমি সেই জামা আবার পাঞ্জাবি আবার আয়রন করতে বসেছি, মানে কত বড় পাজি হলে যা হয় আর কি। আর কিচ্ছু বলছে না, চুপ করে রয়েছে। আমি তো আয়রন করে যাচ্ছি আর মুখে বক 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 লাগিয়েছি। চা খাওয়া শেষ, আয়রন করা শেষ। ওনাকে আমি সেদিন বারবার জিজ্ঞেস করলাম কিন্তু যে তুমি কোন পাঞ্জাবি পরে যাবে, আমি জানি প্রতি বছর পাঞ্জাবি পরে যায়। না না পাঞ্জাবি পরবো না, নতুন জামা কিনে এনেছি সেটাই পরে যাবো, নাও লে হালুয়া। এখন বলছে আমাকে পাঞ্জাবিটা আয়রন করে দিয়ে যাবে গো একটু, না হলে আমাকে আয়রন করতে হবে। উনি আয়রন মায়রন কিছু করতে পারে না, বিরক্তিকর। এখন হচ্ছে আমি ভাতটা গরম করব। গণেশ বললো ভাত খেয়ে যাবে, কাল সারাদিন উনি ভাতই খায়নি, কাল রাত্রে এসে কোনো খাবারও খায়নি। ওখানে খাওয়া দাওয়া হয়েছিল রুটি আর কি হয়েছে খাওয়া দাওয়া জানি না, যাই হোক সকাল দুটো জিজ্ঞেস করতে পারিনি। আর রাতে উনি যখন বাড়ি ফিরেছে তখন আমি অর্ধেকের বেশি ঘুমিয়েই পড়েছি, উঠে শুধু দরজাটা খুলে দিয়েছিলাম। তো সেই জন্য বললো ভাত খেয়ে যাবো। তো আমি বললাম পুজোর দিন ভাত খাবে বাসি ভাত, তাহলে কচুরি টচুরি এনে খাও বা আমি লুচি করে দিই। বললো না, কাল ভাত খাইনি তো আজকে একটু সকালে ভাত খাবে। তো এখন কালকে যে ভাত মাছের ঝোল আছে সেগুলোকে সব গরম করব, তারপর আমি চুল টুল আঁচড়ে রেডি হবো।
পুরোপুরি রেডি হওয়ার পর আবারও একটু দরকার, সেই জন্য একটু মিক্সিতে মশলা করে নিলাম। এবার চলো চটপট করে মুখটা সেজে নিই।
পুরোপুরি রেডি এখন মার বাড়ি যাওয়ার জন্য। ওড়নাটা শুধু নেবো আর ব্যাগ এই যে কাঁধে নিয়ে নিলাম। মনার আবার পড়ার ব্যাগ নিতে হবে, মনার আজকে পড়া রয়েছে। আজকে যেহেতু মঙ্গলবার সন্ধ্যে 6টা দিয়ে ওর পড়া রয়েছে, স্যার তো ছুটি দেয়নি। এই পড়াগুলো কি বলতো সপ্তাহে একদিন করে, তো এগুলো স্যাররা ছুটি দেয় না, আমিও তো ছুটি দেইনি তাই না, সবাই ছুটি নিয়ে নিল তাই। আর সেই জন্য পড়তে যাবে মনা, সেই জন্য মনার ব্যাগটাকে গুছিয়ে নিয়েছি। আর গণেশ আমাকে নামিয়ে দেবে, দিয়ে ও বেরোবে, একটু দেরি আছে। যাই হোক চলো আমি তো অন্তত বেরোই এখন।
গণেশ গাড়ি নিয়ে আসার সময় ঠাকুরের জন্য মালা, মিষ্টি, সন্দেশ সব নিয়ে এসছে, কিন্তু আমার তো পুজো হয়ে গেছে। যাই হোক ওই মিষ্টিটা কালকে পুজোয় দিয়ে দেবো। আর এখন দুটো ফুল আর এই জবার মালাটা নিয়ে এখন যাব গাড়িকে একটু পুজো করতে। সবাই কিন্তু আজকে দিনে গাড়ি, সাইকেল এগুলো সমস্ত ধোয়ায় পুজো করে, তো আমিও তার অন্যথা নই। চলো মালাটা পরিয়ে দিয়ে আসি। মালা পরিয়ে দিয়ে এবার আমি ঘরে ঢুকছি ব্যাগ ট্যাগ নিতে। ওনাকে বললাম যে একটু ভিডিও করো, ধুর উনি কি ক্যামেরা ধরে কে জানে, ভিডিওই হয়নি কোনো। যাই হোক চলো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ওই বাড়ি থেকে বারবার ফোন আসছে, যেহেতু ওই বাড়িতে গিয়ে টিফিন খাবো। আর গণেশ তো এদিকে ভাত খেয়ে নিয়েছে, কিন্তু মা বলছে কেন ভাত দিলি ওকে, আবারও আসুক, আসলে দুটো লুচি ওকে ভেজে দেওয়া হবে। মা ওদিকে লুচি আর গরম গরম ফুলকপি আলুর তরকারি করেছে, শুনেই আমার লোভ লেগে গেছে। যাই হোক প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আর এই দেখো গাড়িটাকে পুজো দেওয়ার পর আমি ভিডিও করলাম, কি করবো উনি আর করে উঠতে পারলেন না। এত পরিমাণে রোদ যে কি বলবো তোমাদেরকে। গাড়িতে উঠে বসে মনে হচ্ছে মাথায় কেন ছাতা নিলাম না। আর এত ভিড় বাজারের উপর দিয়ে এই সকালবেলা যাওয়া মানে প্রচণ্ড ভিড়ের মধ্যে দিয়ে নিজেকে পার করা। দুদিন তিন দিন ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছে আর এখন সেই পরিমাণে রোদ উঠেছে। তবে কি বলতো, পুজো আশ্রার দিনে না একটু রোদ না হলে ভালো লাগে না, বৃষ্টি হলে পরে মাথাটাই গরম হয়ে যায়। দেখতে দেখতে চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। এখন আমরা বেরিয়ে পড়েছি মার বাড়ি থেকে, গণেশের এক জায়গায় নেমন্তন্ন আছে সেইখানে যাওয়ার জন্য। তো সেখানেই এখন যাচ্ছি, সেখান থেকে প্যাকেট দেয়, প্যাকেট নিয়ে আবার চলে আসবো বাড়ি। আর আজকে আর বেশি কোথাও ঘুরবো টুরবো না, কারণ বাড়ি এসে অনেক কাজ রয়েছে, কালকে সকালে আবার টিউশানি পড়া, যেহেতু সমস্ত কিছুই রয়েছে, তো আজকে আর বেশি ঘুরবো না। আর আমাদের বাড়ি একদম কাছাকাছি একটা কি দারুণ করে বিশ্বকর্মা পুজো করেছে, কি বলবো, অনেকটা বড় করে। এটা একটা টোটো স্ট্যান্ড, তো এই টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরে থাকি অনেক সময়, আর না পেলে তারপর অটো ধরি। তো এখানে বিশ্বকর্মা পুজোটাও খুব সুন্দর হয়েছে। আর যেন খিচুড়ি ভোগ দিচ্ছিল, দাঁড়াও দেখি গণেশকে বলে যদি আমি আর মনে একটু খিচুড়ি ভোগ নিয়ে যেতে পারি।
এসছি, বাড়ি এসে অনেক কাজ ছিল, সেই কাজগুলোকে সমস্ত সারলাম। এই দেখো খিচুড়ি, এটা বিশ্বকর্মা পুজোর খিচুড়ি, এক জায়গায় প্রসাদ দিচ্ছিল, নিয়ে এসেছি এক জায়গায় বলতে আমাদের বাড়ির সামনে। আর এখানে হচ্ছে গণেশের নেমন্তন্ন ছিল, সেখান থেকে একটা প্যাকেট পেয়েছি। একটা প্যাকেট দাঁড়াও এবার খুলে দেখাই তোমাদের কি আছে এতে। এটার মধ্যে যত সম্ভব মিষ্টি রয়েছে। ও ছবিটা তো দারুণ। ও বাবা, মনার পছন্দের আবার ফুটিও দিয়েছে। ফুটিটা
আর এখানে দেখি কি আছে। এবার তুই হাত দিয়ে একটা থালা নিয়ে আয় যা। থাক, এটা ফ্রাইড রাইস, এটা বোধহয় চিলি চিকেন হবে, তাহলে চিকেন কষা হতে পারে বা আলুর দমও হতে পারে। না, চিকেন কষা, তাই না? চিলি চিকেন, চিলি চিকেন এটা 4 পিস চিলি চিকেন দিয়েছে, সাথে ফ্রাইড রাইস, মনার একদম ফেভারিট খাবার। আর এটা হচ্ছে মার দেওয়ার, মানে মার বাড়িতে আজকে আমি রান্না করেছি রাইস আর আলুর দম। মার আজকে নিরামিষ ছিল মঙ্গলবার। তো এই হচ্ছে আমাদের এখন রাতের খাওয়া দাওয়া। হলো রাত্রি 11:30 না 11:45, এতক্ষণ ধরে আমি সমস্ত কাজ সারলাম। হ্যাঁ, তাছাড়া কটা বাজে? সবজি কাটলাম, তারপরে কালকের সমস্ত রান্নাবান্না গোছালাম, তারপরে আর কি করলাম, মনা কালকে স্কুল রয়েছে, এবার স্কুল যেহেতু রয়েছে সকালে তো আমার টিফিন বানাতে হবে। এবার টিফিন বানাতে গেলে কি হয় বলো তো, সকালবেলা আটা চেলে আটা মাখা, এই যে আটা চেলে গুছিয়ে রেখে দিলাম, কাল সকালে শুধু আটা মেখে রুটিটা করবো। এবার আটা চালতে গেলে প্রচুর দেরি হয়ে যায়। এই সমস্ত কাজ সারলাম, ভিডিও এডিট করলাম, মানে একটার পর একটা কাজ করে গেলাম। মার বাড়ি দিয়ে এসেও শান্তি নেই। যাই হোক, তাড়াতাড়ি চলে এসেছি বলে কাজগুলো সারতে পারলাম। যদি কাজগুলো না সেরে শুই তাহলে কালকে প্রচুর হেডেক হয়ে যাবে। এখন আমি ফ্রেশ হয়ে গেছি, নাইটি চেঞ্জ করে ফেলেছি, মুখে ফেস ওয়াশ দিইনি, মুখে ফেস ওয়াশটা দেবো। চলো আজকের মতন টাটা। আজকের ভিডিওটা একেবারেই ছোটো হলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Good night.